খুব সুন্দর মানে স্কুলের কারুকার্য আর্ট করা, খুব সুন্দর একটা স্কুল। এটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা নোয়াখালী সদরে। রহমান রাহিম। আজকে নোয়াখালী কাদির হানিফ সরকারি প্রাথমিক বিদ্যালয় এখানে এসেছি। বিদ্যালয়টা খুবই সুন্দর, রাস্তার পাশে এই জায়গাটা খালি জায়গা, খুবই সুন্দর। আর এই প্রধান শিক্ষক উনি এই কাদির হানিফ সরকারি প্রাথমিক বিদ্যালয় নোয়াখালী সদরের, উনি প্রধান শিক্ষক এইখানের। ইনশাল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আছি, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাল্লাহ।
স্কুলটা তো ভালোই চলতেছে, দেখতে যে খুব সুন্দর, মানে হলো পড়ালেখা ভালোই হচ্ছে, সব মানে হলো সব ক্লাস, সব রুমে রুমে ক্লাস হচ্ছে।
ইনশাল্লাহ।
তো স্যার মানে হলো খুবই শান্ত স্বভাব এবং মানে হলো সুশিক্ষিত এবং উনি অনেক অনেক অনেস্ট। এই স্যারের নাম কি?
ANM Iqbal Hossain Chowdhury.
Iqbal sir. তো ইনশাল্লাহ সবাই লাইক দিবেন, ফলো দিবেন আর স্যারের জন্য দোয়া করবেন।
না, ফুল বাগানটা ওগুলো নেই, ওইগুলো নেই, এগুলো ভিউ, এগুলো
আচ্ছা, ইনশাল্লাহ এই স্কুলটার এই যে এরিয়াটা, এই পুরোটা স্কুলের এই যে রাস্তা, মেন রোড, এটা হলো কাদির হানিফ প্রাথমিক বিদ্যালয়, এটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা নোয়াখালী সদরে। এই যে স্কুলের পাশে খুব সুন্দর একটা ফুল বাগান, খুব সুন্দর করে এই লেখাগুলো এই যে ওয়ালের মধ্যে লিখে রাখছে। আর এই যে কি সুন্দর একটা ফুল বাগান, অল্প অল্প জায়গার মধ্যে, অল্প জায়গার মধ্যে, স্কুলের অল্প জায়গার মধ্যে এই ফুল বাগান এবং এই জায়গায় এই যে অল্প জায়গার মধ্যে ছোট্ট একটা মাঠ রাস্তার পাশে। ইনশাল্লাহ প্রথম শ্রেণী, মানে প্রথম শ্রেণী কক্ষে অনেক ছাত্রছাত্রী ইনশাল্লাহ এই যে পড়াচ্ছে। স্কুলে এই যে ছাত্রছাত্রী খুব সুন্দরভাবে পড়াচ্ছে স্যার ম্যাডামে ইনশাল্লাহ। মানবাধিকার তরফ থেকে যে আহ্বান, সারা বাংলাদেশে যদি এই ধরনের স্কুল গড়ে তোলা যায়, তাহলে আমাদের সন্তানের ভবিষ্যৎ আমরা নিশ্চিত করতে পারি।
ভিতরে ঢুকেন
খুব সুন্দর মানে স্কুলের কারুকার্য আর্ট করা, খুব সুন্দর একটা স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাদির হানিফ সরকারি প্রাথমিক বিদ্যালয়। খুব কাদির হানিফ সরকারি প্রাথমিক বিদ্যালয় নোয়াখালী সদরে খুব সুন্দর একটা স্কুল।
এই ভিউটা নেই।
হ্যাঁ, এটাই উঠাইতে চাইছিলাম।
হ্যাঁ ঠিক আছে, এবার ভিতরে
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী। ছোট জায়গার মধ্যে স্যার খুব সুন্দর করে ফুটে তুলছে স্কুলটাকে। খুব সুন্দর সুন্দর মানে উক্তিগুলা দিয়ে রাখছে।
তাকে ইয়েতে
হ্যাঁ, এই যে স্কুলে বাচ্চাদের ভিতরে যারা শিশু শ্রেণীতে পড়ে ওনাদের যে তাক স্যান্ডেল বাইরে রাখার সিস্টেম খুব সুন্দর করে এই যে বসে বসে খুব সুন্দরভাবে পড়তেছে বাচ্চারা।
ওইটা গার্ডিয়ানরা সব সহযোগিতা করতেছে।
গার্জিয়ান সাথে, গার্জিয়ান থেকে ছোট বাচ্চা ওরা শিশু শ্রেণীতে পড়ে, গার্জিয়ান সাথে ধরে ধরে পড়াচ্ছে শিক্ষক সহ। এগুলো উঠাইনি।
ওইটা হলো ওই খেলনার, ওই যে ওখানে সবগুলো খেলনা আলমারিতে।
আর এই আলমারিতে বাচ্চাদের খেলনা আইটেম, বিভিন্ন ধরনের খেলনা আইটেম, বাচ্চারা খেলার জন্য যখন মন খারাপ হয় তখন খেলনা দিয়ে বাচ্চাদেরকে খেলনা দিয়ে সহযোগিতা করে যে মনোযোগ সহকারে পড়ালেখা করার জন্য।
এটা পার্সোনাল একবারে।
থাক, ওটা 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 দেখার দরকার নেই, ওগুলো দেখালে মানিল।
আচ্ছা, ওদিকে না, ওদিকে কি আছে?
হুম,
ওয়াশ ওয়াশ ব্লক ওয়াশ বক্স, এটা এই ভিউটা নিন, এই ভিউটা সুন্দর।
হ্যাঁ, এটা দিছি আমি। হ্যাঁ হ্যাঁ
দিছেন কেন? এটা এগুলো আসছে।
হ্যাঁ, এই যে হ্যান্ড ওয়াশের জন্য সাবানদানি, খুব সুন্দর করে বাচ্চারা যে এখানে হ্যান্ড ওয়াশ করতে পারে সেভাবে মানিল সাবান দিয়ে রাখছে স্যারে।
আর পুরোটা সিকিউর একবারে গিরা গিরা পুরো একদম সিকিউর।
পুরা সিকিউরিটি, পুরা স্কুলের যে ভিতরে অন্য লোক ঢুকার কোনো প্রসেস নাই, একবার পুরা সিকিউরিটি।
না, একদম একদম।
এটা একটা টয়লেট বালকদের, এই টয়লেট আর বালিকাদের টয়লেট। এখন স্যারের অফিসে নিয়ে যাচ্ছি।